জি, আসসালামু আলাইকুম। আমরা গাইনোকোমাস্টিয়া অপারেশন রেগুলার করি। তো আজকে আমরা কথা বলবো যে আপনি গাইনোকোমাস্টিয়া অপারেশনটা কখন করবেন, শীতকালে অথবা গরমকালে। তো শীতকালে অপারেশন করা ভালো নাকি গাইনোকোমাস্টিয়া অপারেশন গরমকালে করা ভালো, সে বিষয়ে আমরা কথা বলবো। অনেকেই একটা ভুল ধারণা রয়ে গেছে যে শীতকালে ঘা শুকায় না। এই কথাটা আসলে আমাদের সায়েন্টিফিক্যালি কখনো প্রুভ করে না, অর্থাৎ এটা করে সায়েন্টিফিক বিজ্ঞানসম্মত নয়। শীতকালে গরমকালে ঘা একই রকম শুকায়, তবে গাইনোকোমাস্টিয়া অপারেশন আপনি সবচেয়ে ভালো হয় যদি শীতকালে করেন। কেন বলছি এই কথাটা? শীতকালে আমরা এই অপারেশনের পরে সাধারণত একটা বেল্ট দিয়ে দেবো, যে বেল্টটা 1 থেকে 3 মাস পরতে হয়। তো গরমকালে সেই বেল্টটা পরে থাকাটা রোগীদের জন্য বেশ কষ্টকর, সোয়েটিং হয়, ঘাম হয় এবং ইনফেকশনের চান্স থাকে ওই ঘাম থেকে। শীতকালে কিন্তু সেটা থাকে না। পেশেন্টের জন্য আরামদায়ক হলো শীতকালে অপারেশন করা এবং ইনফেকশনের চান্স কম থাকে। সব মিলে it is better to operate in the winter season. তো সেই কারণে আমি বলবো যে যারা গাইনোকোমাস্টিয়া অপারেশন করতে চান, ডিসিশন নিচ্ছেন, তারা শীতকালে বিশেষ করে November, December, January, even February, এই 4টা মাস আপনি অপারেশন জন্য আপনার জন্য সুইটেবল। তো আপনারা যারা অপারেশন করতে চান, আমি অ্যাডভাইস করব যে এই শীতকালে আপনাদের অপারেশন করার জন্য। ওকে।